হয়তো আপনার খারাপ লাগতে পারে, কেউ কেউ ভাবতে পারে হয়তো আমাকে বলছে। জি, আপনার মধ্যে যদি ভুল থাকে আপনি শুধরাবেন। আমি একটু আপনাকে দেখাই, দেখেন এই বোতলটা কি বলেন তো? পানি, পানি না? এই বোতলটায় মদ, কথার কথা একটু, এই বোতলটায় মদ, এই বোতলটায় পানি। আচ্ছা, এই পানিটা যদি এই বোতলে একটু ঢেলে নিই তাহলে এটা কি হালাল হবে? এটা পানি, এটা তো পবিত্র, তাই না? পানি দিয়ে অজু করা যায় আলহামদুলিল্লাহ, কিন্তু মদ হারাম। কিন্তু এখন এই আমি মদের মধ্যে পানিটা ঢেলে নিলাম, একটু বেশি ঢাললাম, তারপরে কি এটা কি পবিত্র হবে? হবে? আচ্ছা, ওটা যদি পবিত্র না হয়, আমাকে বলেন তো, যে বক্তা গজল গায় ও তো হিন্দি গানের সুরে গজল গাইলো, তাই না? যে বক্তা গায়, যারা গায় পৃথিবীতে, গোটা পৃথিবীতে, তো হিন্দি গান ও শুনেছে, নাইলে ওকে সুর কে দিল? আল্লাহ ওই করেছে, ওই করেছে ওকে বলেন। তাহলে হিন্দি গানের একটা সুর নিয়ে নিলাম আর কিছু আরবি কিছু কথা ঢুকিয়ে দিলাম, তাহলে কি মদের বোতলের সাথে পানি মিশানো হলো না? ইসলাম প্রচার মানে সরাসরি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, একটা বাক্য এদিক ওদিকে করা যাবে না। কেমন করা যাবে না? আমি শুরুতে বলেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই কথা বলতে গিয়ে আমি দেখছি আসলে আবু হুরায়রা বলেনি, আনাস বলেছে। তাহলে আমার ভাগ্যে খারাপ আছে কেন? শুধু রাবির নাম চেঞ্জ করেছি তাই। ইসলামে এটুকু চেঞ্জ করার সুযোগ আছে কি? সুযোগ আছে বলেন? নাই। শুনেন, জীবনকে পরিবর্তন করতে হবে। এই একদিন জালসা, এটা ঈদ, বাড়িতে বেটা বিটি আসবে, বাইরে থেকে আত্মীয় স্বজন আসবে, খাওয়া দাওয়া, দশটা বিশটা গরু জবাই হবে, ডেলিকেট চলবে, এর নাম জলসা নয়। জলসা মানে আপনার ইমান, ইমানের উন্নতি করবে জলসা হতে হবে, যাতে আসলে আপনার জীবনটা পরিবর্তন হয়, যাতে পাঁচটা হাদিস আপনি এখান থেকে বাড়িতে নিয়ে যেতে পারেন, পাঁচটা হাদিস এখান থেকে বাড়িতে নিয়ে যেতে পারেন, তবে আপনার সমাজ পরিবর্তন হবে, নইলে সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন করতে গেলে শুধুমাত্র কথা চলবে কার বলেন তো? আর আল্লাহ রসুল অন্য কারো কথা বলেন, সরাসরি আল্লাহর তরফ থেকে যা পেয়েছেন তাই বলেছেন। অতএব আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনতে হবে এবং ওই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে।